আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার যেহেতু মাইক্রোফোন নাই, তাই হেডফোন দিয়েই কথা বলা লাগে একটু একটু। কিছুদিন পরে মাইক্রোফোন কিনবো ইনশাল্লাহ আবার। তো কন্টেন্ট মনিটাইজেশনে ইনকাম খুব কম হচ্ছে, তো ইনকাম যখন বেশি হবে আলহামদুলিল্লাহ কিনবো। নিজের পকেট থেকে আর কতই টাকা ইনভেস্ট করি, টাকা ইনভেস্ট করতে করতে ফকির হয়ে গেলাম, কিস্তি চালাইতে পারি না, বাড়ির কাজ করতে পারি না। যে কয় টাকায় করছি এটাই আমার কাছে অনেক বেশি মনে হয়। তো যখন আবার কন্টেন্ট মনিটাইজেশন থেকে বা ইউটিউব থেকে যখন টাকা পাবো তখন আবার পুরোপুরি সেট আপ কিনে ফেলাবো ইনশাল্লাহ। চিন্তা ভাবনা আছে, যদি পাই তাহলে করবো ইনশাল্লাহ। তো আপনারা যদি ভালোবাসা দেন তাহলে পারা সম্ভব, আর যদি না দেন তাহলে তো কোনোভাবেই সম্ভব নয়। তো সবাই ভিডিওটাতে লাইক করবেন, কমেন্ট করবেন। আজকে অনেকগুলো ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য, কিভাবে বাইরের গাছের আম পারলাম, তারপরে আরও অনেক ধরনের ভিডিও আছে টুকটাক। মানুষ তো এগুলো ভিডিও করেই তো লোক লোক অনেক টাকা ইনকাম করতেছে, তো আমরা কেন পারবো না? অবশ্যই আমরাও পারবো, তবে দৃঢ় ধরে দৃঢ়ভাবে পথ অটল রেখে চলতে হবে, ঠিক আছে? তো যাই হোক, আপনাদের মাঝে আজকে অনেকগুলো ভিডিও নিয়ে আসবো, আপনারা সবাই ভালোবাসা দেবেন ইনশাল্লাহ। আমি আশা করছি আপনারা আমাকে নিরাশ করবেন না।